37তম BCS cadre ASP Palash Saha নিজ কেবিনে চিরকুট রেখে নিজেরই লাইসেন্সকৃত পিস্তল থেকে গুলি করে জীবনাবসান ঘটালেন। কি এমন ঘটেছিল সেদিন, যার জন্য এত পথ খোলা থাকতেও তিনি বেছে নিলেন নিজেকে শেষ করার পথটি? নাম, যশ, খ্যাতি সবই ছিল তার, শুধু অভাব ছিল একটুখানি মানসিক শান্তির। মা ও বউ এই দুইজনের রেষারেষিতে প্রাণ দিতে হলো পলাশ সাহাকে। যেদিন এই ঘটনাটি ঘটেছিল, প্রথমে সবাই পলাশ সাহার স্ত্রী সুস্মিতা সাহাকেই দোষারোপ করছিল, কিন্তু পরবর্তীতে সুস্মিতার দেওয়া কিছু সাক্ষাৎকারের মাধ্যমে ফুটে ওঠে গোপন বিষয়গুলো। যেমন বিয়ের পরও পলাশ সাহার মা তাদের সংসারে অধিক কর্তৃত্ব বিস্তার করত। পলাশ সাহার মা তার ছেলের জন্য রান্না করলেও তার নিজের এবং বৌমা সুস্মিতা সাহার জন্য রান্না কিন্তু সুস্মিতা সাহা নিজেই করতেন। ছেলে হারানোর পরও পলাশ সাহার মা তার বৌমার নামে বিভিন্ন ধরনের দোষ ত্রুটি তুলে ধরতেই ব্যতিব্যস্ত। প্রায় 2 বছর আগে পলাশ সাহার সাথে সুস্মিতার বিয়ে হয়। প্রথম দিকে সব কিছু ঠিকঠাক চললেও ধীরে ধীরে শুরু হয় অশান্তি। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় পলাশ সাহার এই অকালে চলে যাওয়ার পিছনে আসল দায়ী কে, তার মা নাকি স্ত্রী? কমেন্ট বক্সে অবশ্যই তা জানিয়ে যাবেন। আমার মনে হয় এখানে দুজনই সমপরিমাণ দোষী। দুজনে যদি একটু কম্প্রোমাইজ করে মানিয়ে গুছিয়ে চলতো, তাহলে হয়তো এই দিনটা দেখতে হতো না।